আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। রামুতে স্থানীয়ভাবে উদ্ভাবিত লাক্সই প্রযুক্তির প্রয়োগ ও সম্প্রসারণ শীর্ষক সেমিনার ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদের বাঁকখালী মিলনায়তনে অনুষ্ঠিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপসচিব সাজিয়া আফরিন। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল ইসলাম। এ সময় বিসিএসআই এর principal scientific officer doctor Mohammad Abdullah Al Mansur ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাজ্জাদ জাহিদ রাতুল বক্তব্য রাখেন। প্রদর্শনীতে বৈজ্ঞানিক পদ্ধতিতে বৃষ্টির পানি সংরক্ষণ করে পানি সংকট নিরসন সহ বিভিন্ন উদ্ভাবিত লাক্সই প্রযুক্তি প্রয়োগ ও সম্প্রসারণ প্রক্রিয়া প্রদর্শিত হয়। কুতুবদিয়ায় অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে খাবার তৈরি করায় দুই প্রতিষ্ঠানের মালিককে পনেরো হাজার টাকা জরিমানা করেছে উপজেলা প্রশাসন। গতকাল ধুরুং বাজারে পরিচালিত এই অভিযানে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ক্যাথ্রো ইফ্রু মার্মা। তিনি জানান, অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে খাবার তৈরি করায় নূর মদিনা বেকারির মালিককে দশ হাজার এবং ভাই ভাই হোটেল মালিককে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে। অভিযানে উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাদাত হোসেন ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরমান হোসেন সহ পুলিশ সদস্যরা অংশ নেন। মহেশখালীতে দুই দিনব্যাপী জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা শেষ হয়েছে। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়, এই স্লোগানে ছেচল্লিশতম এই মেলার আয়োজন করে উপজেলা প্রশাসন। গতকাল বিকেলে উপজেলা পরিষদ মিলনায়তনে সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি দীপক ত্রিপুরা। মেলায় বিভিন্ন প্রজেক্ট তৈরি করা তিনটি জুনিয়র প্রতিষ্ঠান ও তিনটি সিনিয়র প্রতিষ্ঠানকে সেরা নির্বাচিত করে পুরস্কার প্রদান করা হয়। এ সময় উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা নির্বাচন কর্মকর্তা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ মার্শাল আর্ট শিক্ষক পরিষদ চট্টগ্রাম বিভাগের দুই দিনের প্রশিক্ষণ সেমিনার ও ক্যাম্পিং অনুষ্ঠিত হয়েছে। শতাধিক শিক্ষক শিক্ষার্থী নিয়ে কক্সবাজারে অনুষ্ঠিত এই প্রশিক্ষণের উদ্বোধন করেন বাংলাদেশ মার্শাল আর্টের জাতীয় প্রশিক্ষক ফাইটার কারাতে অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি চিত্রনায়ক ওস্তাদ জাহাঙ্গীর আলম। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ মার্শাল আর্ট শিক্ষক পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি ও ফাইটার কারাতে অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল। সেমিনারে বক্তারা বলেন, মার্শাল আর্ট একটি গুরুমুখী বিদ্যা। এ বিদ্যার সাধনা ছাড়া কোনো বিকল্প নেই। এক্ষেত্রে আমাদের দেশও পিছিয়ে নেই। প্রশিক্ষণ ও আলোচনা শেষে ক্যাম্পিংয়ে অংশগ্রহণকারীদের বিভিন্ন ক্যাটাগরিতে মেডেল, ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়। বিসিক জেলা কার্যালয়ে শিল্পোদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ কোর্সের তৃতীয় ব্যাচের সমাপনী ও সনদপত্র বিতরণ গতকাল কার্যালয়ের প্রশিক্ষণ কক্ষে অনুষ্ঠিত হয়েছে। আর্থসামাজিক উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে এ কোর্সের আয়োজন করে বিসিক। সংস্থাটির সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ হৃদয়নুর রশিদের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন লবণ শিল্পের উন্নয়ন কার্যালয়ের ডিজিএম মোহাম্মদ জাফর ইকবাল ভূঁইয়া। দেশের ক্ষুদ্র ও কুটির শিল্পের উন্নয়ন এবং বেকারত্ব দূরীকরণে এ প্রশিক্ষণ ভূমিকা রাখবে বলে মন্তব্য করেন বক্তারা। পাঁচ দিনব্যাপী এ প্রশিক্ষণে পঁচিশ জন প্রশিক্ষণার্থী অংশ নেয়। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে মহেশখালীতে তারুণ্যের উৎসব উপলক্ষে উদ্যোক্তা মেলা, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদ মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা প্রশাসন। মেলায় পনেরোটি স্টল থেকে নির্বাচিত তিনটি স্টলকে পুরস্কার বিতরণ করা হয়। এতে সভাপতিত্ব করেন ইউএনওর দায়িত্বে থাকা উপজেলা সহকারী কমিশনার ভূমি দীপক ত্রিপুরা। এ সময় উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, উপজেলা সমাজসেবা কর্মকর্তা, উপজেলা কৃষি কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফে খেলা শেষে সড়ক পার হওয়ার সময় ট্রাক চাপায় এক শিশুর প্রাণহানি হয়েছে। বুধবার সন্ধ্যায় উপজেলার হোয়াইকং ইউনিয়নের কারাংখালী স্টেশন সংলগ্ন গোদারপাড়ায় এ ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করে হাইওয়ে পুলিশের হোয়াইকং ফাঁড়ির ইনচার্জ সুকান্ত চক্রবর্তী জানান, ছয় বছরের শিশু তানজিব মোহাম্মদ আফসান হোয়াইকং ইউনিয়নের কারাংখালী দক্ষিণ নাসরপাড়ার আব্দুর শুক্কুরের ছেলে। ঘটনাস্থল থেকে শিশুটির মরদেহ উদ্ধার করে সুরতাহাল রিপোর্ট তৈরির পর স্বজনদের হস্তান্তর করা হয়েছে বলে জানান তিনি। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সকাল দশটা বাইশ মিনিটে, চলবে বিকেল পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।